সংসদ নির্বাচন হতে না হতেই চণ্ডীগড় বিমানবন্দরে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল। কঙ্গনা রানাওয়াতকে এক C I S F মহিলা জওয়ান তার গালে থাপ্পড় মারে। এটি নিন্দাজনক একটি ঘটনা। হিন্দুস্তান টাইমস বাংলা রিপোর্টে বলা হয়েছে, বেশ কয়েক বছর আগে কৃষক আন্দোলন নিয়ে করা মন্তব্যের জন্য এই বিড়ম্বনা। দেখুন, কোনো বিষয়ের ক্ষেত্রে কথা বলা এবং প্রতিবাদ করা, তার এক্স হ্যান্ডেলে পোস্ট করা, এটি করতেই পারে। দেশের সমস্ত নাগরিকদের এটি একটি অধিকার। তাই বলে একজন মহিলা, তিনি নির্দোষ, তিনি কোনো অন্যায় করেনি, তার কোনো ত্রুটি নেই। এক C I S F মহিলা জওয়ান তিনি তাকে থাপ্পড় মারছেন এবং ঘটনাচক্রে তিনি অপমানিত হয়েছেন। দেশের এই অবস্থা। নবাব সিং, হরিয়ানার মুখ্যমন্ত্রী, তিনি জানিয়েছেন অভিযুক্তদের ধরপাকড় চলছে এবং তদন্ত চলছে। আমি আপনাদের কাছে একটা সূক্ষ্ম ধারণা উপস্থাপন করছি। অযোগ্য মানুষদের দেশের সম্মানজনক পদে দায়িত্ব দিলে এমনটাই হওয়া স্বাভাবিক। এটি তার একটি জ্বলন্ত প্রমাণ।